Left right left right. সকালবেলা সুজন ভাইয়ের দোকানে আয় পড়িস, বুঝছস? আমার কাছে আছে, আমি দিমুনে, দুজনে মিলে একদম ইচ্ছা মতো খেলুম। এখনকার পোলাপান তো মোবাইলে আসক্ত, একদম মোবাইলের মধ্যে ডুবা থাকে, যে ভার্চুয়াল লাইফে যে মজা করে আর আমরা প্র্যাকটিক্যাল লাইফে কি মজা করছি ওরা কোনোদিন পাইব না।
আসলে এই পর্যায়ে এসে আমাদের এক্সপেকটেশনটা তোমাদের কাছ থেকে একটু বেশি, তো এই স্টেজটাকে আর ফর গ্রান্টেড নিলে হবে না।
আসসালামু আলাইকুম, আমি MHS Labon. আজকে আমি আছি দীপ্তি স্টার হান্টের a walk through memory lane সেগমেন্টে। নামটাই কেমন মনে হচ্ছে না? হ্যাঁ, এই সেগমেন্টে আমরা কল করছি আমাদের অতীতের মেমোরিকে এবং আরেকটা পাশে কল করছি আমাদের ভবিষ্যতের বর্তমানকে। দুটো পার্টি একসঙ্গে অভিনয় করে দেখাতে হবে আমাদের, এবং প্রথমবারের মতো এমন একটি সেগমেন্টে আমি কাজ করছি। আমি খুবই এক্সাইটেড। দীপ্তি স্টার হান্টে আসলে আগের সেগমেন্টগুলো নতুন নতুন ছিল, অনেক নতুন নতুন টাস্ক আমরা কমপ্লিট করেছি, তো এইবারও ব্যতিক্রম নয়। আমাদের দেখতে অবশ্যই চোখ রাখুন দীপ্তি স্টার হান্টে।
মঞ্চে টাইম ট্রাভেল করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি লাবণকে।
Left right left right. দোস্ত দোস্ত, আরে শুন, আজকে ক্লাস করুম না বুঝছস, চল বাং দেই। আরে তুই না গেলে মজা হইব না বেটা। আরে একটু পরে জসিম স্যারের বাংলা ক্লাস, চল চল। সবাই ক্রিকেট খেলতে যাইতেছে বেটা। দেখ না ক্লাসে কয়জন আছে মাত্র, তুই যাবি? এখন চল চল, কেউ নাই দেখতেছে না। ওই বল কোন দিকে পড়ছে রে? আয় হায়, বল পানিতে পড়ছে। দাঁড়া যাইতেছে। দোস্ত বল একটু আয়না দে না তুই। আরে পানির কিনারে কুত্তা হয়ে রয়েছে দুইটা। দোস্ত তুই যা একটু। হ্যাঁ দোস্তা ভালো। বেটা, আরে সরা তুই, কুত্তা সরা। এই বেটা আমি কুত্তা ডরে।
তোরে কয়দিন কইছি আমি কুত্তা ভয় পাই, তুই আমার লাগে সবসময় ফাইজলামিটি করস, আমি খেলুমি না। আচ্ছা ঠিক আছে, তুই যা। এই কয়টা বাজে দেখছোস? স্কুল তো ছুটি হয়ে যাবে এখনই, বাসায় না গেলে ধরা খামু। চল জায়গা পরে। ওই সিয়াম, সিয়াম, ওই বেটা নাম। আরে নিচে সবাই পলান্টিস খেলতাছি, কিসের পরে নামবি? একটু পরে তো কারেন্ট আয় পড়বো। তুই নামবি না আন্টিরে আমি কয়ে দিমু? কি কমু জানোস না? নিশি নাম এখন চালু করা। এতক্ষণে তুই নামছোস, ওটা কারেন্ট আয় পড়ছে, এখন তো বাসায় না গেলে আম্মু দিব বকা, পড়তে বইতে হইব, বন্ধের পরেই তো পরীক্ষা। না না আমি আর একটু থাকতে পারুম না, তুই এত দেরি করছিস কেন? আচ্ছা হুন, কালকে তো স্কুল বন্ধ, সকালবেলা সুজন ভাইয়ের দোকানে আয় পড়িস, বুঝছস? আমার কাছে আছে, আমি দিব না, দুজনে মিলে একদম ইচ্ছা মতো খেলুম। আমি গেলাম রে, পারলে ঠেকা এটা। ইয়েস, জিততা গেছি। এই তুই আমার একটা কয়েনও ধরবি না আর, ছাড়, আমি একলাই খেলুম। কি লিগা জানোস না? তুই আমার জন্মদিনের উইশটা করছোস, তুই আমার কথা কইস না, সর। কি এটা? সুন্দর তো, I love you. কি রে, এদি আবার আওয়াজ হয়, মিউজিক বাজে। দোস্ত ঈদ কার্ডটা অনেক সুন্দর, লাভ you two. দোস্ত এক কাজ করিস, ঈদের দিন সকালবেলা তুই আমার বাসায় আইবি, পরে এক লগে তোর লগে তোর বাসায় যাবো, পরে আমরা ঘুরতে যাবো। সালামি পাইছি আমি, আগেই পাই গেছি জানোস। আরে দুজনের টাকা দেওয়া হয়ে যাবো, ঠিক আছে? আমি যাই এটা, হ্যাঁ চল যাইগা। হাত মিলাবি না?
আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি আকাশের আকাশে ভেসে ভেসে বেড়াই, মেঘের পাহাড়ে চড়ো তুমি। স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, আমি ফিল্ডেই আছি স্যার। স্যার এখানে আমি ছোটবেলায় থাকতাম স্যার। স্যার ফাইলটা কমপ্লিট হয়ে গেছে। না স্যার, স্যার কালকে তো ছুটিটা দরকার ছিল আমার, আপনারে তো আগে বলে রাখছি। আচ্ছা ঠিক আছে স্যার, পরশু দিন তাহলে ছুটিটা দিয়েন। আমি স্যার আধা ঘন্টা লাগবে মনে হয়, কমপ্লিট হয়ে গেছে প্রায়। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম স্যার। আরে সুজন ভাই, ভাই আমার চিনতে পারছেন? আমি লাবণ। কত বছর পর আপনার লগে দেখা। ভালো আছেন আপনি না? বাসা সবাই কেমন আছে? ভালো। কে? সিয়াম? ওর তো কোনো খবর নাই, অনেক দিন ওর সাথে কোনো কথাও হয় না। হ্যাঁ চলেন আমরা চার দোকানে বহি, এতদিন পরে আপনার সাথে দেখা। ভাই আগে মাঝে কয়েক বছর ঈদের দিন শুধু দেখা হইতো, এখন তাও হয় না।
ও কি বলতো জানেন? শুনলে হাসবেন। আমি যারে বিয়ে করব তার যেন একটা ছোট বোন থাকে, আর তারেও বিয়ে করবে, যেন আমরা শ্বশুর বাড়িতে অন্তত একলগে যেতে পারি। এখন আর কোনোদিন একসাথে হইতে পারবো কি না তাও জানি না। ভাই আজকে তাইলে উঠি, আমার আবার এইদিকে আসছিলাম একটা সার্ভের কাজ করতে, যে কোম্পানিতে চাকরি করি এখন সেটার আজকে যাইতে হবে, সময় নাই। সিয়াম বিদেশ থেকে আসলে একদিন অবশ্যই আপনার ভাই আপনার ভিডিও গেমের দোকানে এখনো চলে? বিশ্বাসই করন যায় না। এখনকার পোলাপান তো মোবাইলে আসক্ত, একদম মোবাইলের মধ্যে ডুবা থাকে। আমাদের ওই ভার্চুয়াল লাইফের মজা, মানে ওদের, সরি ভুল বলছি, ওদের যে ভার্চুয়াল লাইফে যে মজা করে আর আমরা প্র্যাকটিক্যাল লাইফে কি মজা করছি, ওরা কোনোদিন পাইব না। না ভাই আজকে উঠি তাইলে। হ্যাঁ, সিয়াম বিদেশ থেকে আসলে যদি আল্লাহ বাঁচায় একদিন ওরে নিয়ে আসবো। ওই দিন একদম সারাদিন আপনার দোকানে ভিডিও গেম খেলবো আর আপনার লগে আড্ডা হবে। ওকে ভাই, আস।
শুরুর দিকটা একটু রিফ্রেশিং লাগছিল। তুমি যেভাবে অ্যাক্ট শুরু করলে, পিটি দিয়ে স্কুল মাঠে, ওটাই তো সামথিং লাইক that, PT দিয়ে পালিয়ে তারপরে খেলতে গেছো।
G.
আসলে এই পর্যায়ে এসে আমাদের এক্সপেকটেশনটা তোমাদের কাছ থেকে একটু বেশি, তো এই স্টেজটাকে আর ফর গ্রান্টেড নিলে হবে না।
মাপা না পুরো জিনিসটা। প্রথম পোর্শনটার মধ্যে অনেক এলিমেন্ট দরকার ছিল না তো, আরও কেয়ারফুল হওয়া উচিত ছিল, ভয়েস লেভেল ওয়ার্কআউট করা উচিত ছিল, কোথায় পজ নেবো, কোথায় বারবার করে বলে যাবো, এগুলো ঠিক না করে তুমি চলে এসছো। Okay, you should be more careful.
আমার পারফরমেন্স নিয়ে তোমার প্রতি আমার কোনো ইয়ে নেই। পারফরমেন্সটা ছোটোবেলাতে আমি চলে গিয়েছিলাম, আমি গেন্ডারিয়ার ওই জায়গাটাতে গিয়েছিলাম, তুমি যখন ভিডিও গেমস খেলছো তোমার এই অ্যাক্টিভিটিসগুলো আমার ভালো লেগেছে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।